উক্ত ফিলিং স্টেশনে কিছু অনিয়ম হতো। আমাদের ভিকটিম ইকবাল হাসান সে উক্ত অনিয়মের সাথে জড়িত ছিল এবং ফিলিং স্টেশনের ক্যাশ থেকে সে টাকা সরিয়ে নিত।
শুধুমাত্র চুরির অভিযোগ তোলায় একজন সেলসম্যান কি করে ম্যানেজারকে খুন করতে পারে, এতটা তুচ্ছ কারণে খুনের মতো একটা ঘটনা আসলে ঘটানো যায় কিনা? বগুড়ার সেই শতাব্দী ফিলিং স্টেশনের ঘটনায় কি ছিল খুনের কারণ, মেলানো যাচ্ছিল না তার সমীকরণ। তবে ঘটনার তিন দিন পরে এসে জানা গেল কেন এতটা ভয়ানক হয়ে উঠল সেলসম্যান রতন, তার মাঝে কেন এতটা ক্ষোভের জন্ম হয়, সেই তথ্যই এবার উঠে আসলো।
এই অনিয়মের বিষয়গুলো রতন উক্ত ফিলিং স্টেশনের যে মালিক পক্ষ তাকে জানায়। জানানোর কারণে ভিকটিম ইকবাল হাসান।
ইকবাল হত্যায় রতনকে দেখা গিয়েছিল খুব ঠান্ডা মাথায় বিষয়টিকে হ্যান্ডেল করতে। রুমে আসলো, গেটে তালা দিল এবং সবশেষে খুব অল্প সময়ের মাঝেই করে চলে গেল। তবে সেই পনেরো সেকেন্ডে নিজের সবটুকু ক্ষোভ ঝেড়ে সেই স্থান সে ত্যাগ করে। যদিও পালিয়ে বাঁচার চেষ্টা করেও তার শেষ রক্ষা হয়নি। তবে খুনের আসল কারণ সম্পর্কে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল, কেননা রতনের না আছে রাজনৈতিক ক্ষমতা, না আছে ধন সম্পদের প্রভাব, দেখেও খুব ইনোসেন্ট মনে হয়। তাহলে মাত্র বাইশ বছর বয়সের একটা ছেলে কি করে তারই ম্যানেজারকে খুন করার মতো সাহস পেল? ঘটনাচক্রে জানা যায় ক্যাশিয়ার ইকবাল দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানের কিছু নীতি লঙ্ঘন করে আসছিল, যেটা চোখে পড়ে রতনের, যা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে ইকবাল উল্টো রতনের নামেই মালিকের কাছে বিভিন্নভাবে অভিযোগ তুলে তাকে হেনস্থা করে। বিষয়টি অনেকটা এমনই হয়েছিল যে নিজের দোষ রতনের কাঁধেই চাপাতো ইকবাল, যেন মালিক রতনের কথায় কান না দেয়। দিনের পর দিন এই নির্যাতনই সহ্য করে আসছিলেন রতন। কিন্তু সর্বোপরি ইকবালের কীর্তিকলাপ সম্পর্কে পাম্পের মালিকের কাছে অভিযোগ তোলে রতন। অতঃপর বিষয়টি মালিক যখন ইকবালকে জিজ্ঞাসাবাদ করে, তখন ক্ষিপ্ত হয়ে রতনকে মারধর করে ইকবাল, চড়থাপ্পড় দিয়ে রতনকে অপদস্থ করে, যেটা কোনোভাবে মেনে নিতে পারেনি রতন। যে কারণে নিজের ম্যানেজারকেই এমন একটা সূক্ষ্ম ফাঁদে ফেলে নিজের ক্ষোভ মিটিয়ে নেয় একজন সেলসম্যান। অন্যথায় ইকবালকে খুন করার মতো সাহস বা ক্ষমতা কোনোটাই নেই রতনের। সঠিক তদন্তের মাধ্যমে এখন পর্যন্ত এই তথ্যগুলি উঠে এসেছে। তবে এই বিষয়টি আপনার কাছে কতটা যুক্তিসঙ্গত মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে।